আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যে বিষয়টা আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা ওপেন করেছি সেটা হচ্ছে, দেখুন ওই জায়গাটা অনেক মানুষ এক জায়গায় জড়ো হয়েছে, কারণ তারা হচ্ছে ওখানে একটি সাপ দেখতে পেয়েছে, এই জন্য সেটা অনেকে মিলে লাঠি দিয়ে মারার চেষ্টা করতেছে।
ছাড়াও দেখা যাচ্ছে স্যার।
হ্যাঁ, ওই যে সবার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, দেখুন অনেক দূরে, এই জন্য আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যে ওই জায়গাটায় তারা একটা সাপ দেখতে পেয়েছে, জানি না কি সাপ, তবে আপনারা সবাই সাবধান থাকবেন। আপনাদের বাড়ির আঙিনায় আশেপাশে যদি কোথাও ঝোপঝাড় জঙ্গল থেকে থাকে তাহলে সেটা আপনারা সব পুড়িয়ে ফেলবেন অথবা কেটে ফেলবেন। বাসার আঙিনায় একদম চকচকা ফকফকা করে ফেলবেন, কোথাও একটু জঙ্গল রাখবেন না, তাহলে কিন্তু সেখানে বিভিন্ন ধরনের পোকামাকড় সাপ থাকতে পারে। দেখুন ওখানে কিন্তু অনেকে জড়ো হয়ে লাঠি সোঁটা নিয়ে সবাই তাকে মারার চেষ্টা করতেছে। দেখুন এটা আমি জুম করে দেখালাম, ওই যে অনেক দূরে, এখানে কিন্তু অনেক মানুষ, ওই জায়গাটা অনেক মানুষ, সবাই কিন্তু সেটা মারার জন্য চেষ্টা করতেছে। তাদের পাশে অনেকে ওই যে লাঠি সোঁটা নিয়ে, এমনকি দাও নিয়ে আসছে কয়েকজন। দেখুন ওই যে দেখা যাচ্ছে, ওই যে বাচ্চারা ভয়ে ওখান থেকে দৌড় দিচ্ছে। দেখেন আবার একটু জুম করে দেখাই, ওই যে দেখা যাচ্ছে দেখুন ওখান থেকে, ওই যে সবাই লাঠি সোঁটা নিয়ে কিন্তু মারার চেষ্টা করতেছে। ওই যে ওই জঙ্গলের মধ্যে ঢুকে গেছে।
Sir Russell viper, Russell viper.
দেখুন ওই যে ওখান থেকে সবাই মারা হয়ে গেছে, এই জন্য উঠে যাচ্ছে। এই জন্য সবাই সতর্কতা অবলম্বন করবেন। আমি জুম আউট করে দিচ্ছি, দেখুন ওই জায়গায় যে অনেক দূরে, ওই জায়গাটা অনেক দূরে। তো এই সাইডে এরকম জায়গা থেকে সবাই সতর্ক থাকবেন।
স্যার, আফ্রিকার জঙ্গল।
এই এই এদিকে এসো,
স্যার, আপনার নামে আরেকটা ইউটিউবার আছে স্যার, আপনার নামে আরেকজন ইউটিউবার আছে।
আসো এখান থেকে আসো, সরো এখান থেকে সরো, এই বসে সরো, এদিকে এসো।
এসব এলাকায় সাপ থাকতে পারে, আপনারা কেউ এই এলাকায় আসবেন না।
সবাই আপনাদের বাড়ির আশেপাশের আঙ্গিনা পরিষ্কার রাখবেন, যাতে আপনারা বিষাক্ত সাপ পোকামাকড় থেকে সতর্ক থাকার জন্য ভালো হয়। বাচ্চারা খেলাধুলা করছে।